এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং আপডেট, নেশা বিরোধী অভিযানে আবারও বড় সাফল্য চুরাইবাড়ি থানার। আবারও নেশা বিরোধী অভিযানে নেমে আটক প্রায় চার কোটি টাকার গাঁজা সহ দুজন ব্যক্তিকে গ্রেফতার করেছে চুরাইবাড়ি থানার police. এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট, আবারও নেশা বিরোধী অভিযানে নেমে বড় সাফল্য চুরাইবাড়ি থানার। নেশা বিরোধী অভিযানে আবারও বড় সাফল্য চুরাইবাড়ি থানার। আবারও নেশা বিরোধী অভিযানে নেমে আটক প্রায় চার কোটি টাকার গাঁজা সহ দুজন ব্যক্তিকে গ্রেফতার করেছে চুরাইবাড়ি থানার police. এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট, আবারও নেশা বিরোধী অভিযানে নেমে বড় সাফল্য চুরাইবাড়ি থানার।